আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকাল ঘুম থেকে উঠেই শুরু করে দিলাম খামারের জন্য গুঁড়া বলেন কিংবা তুষ বলেন, এইগুলা শুকানোর জন্য মেলে দিয়েছি, এই যে দেখতে পারতেছেন। আর আমাদের যে ফাউমি মুরগিগুলো আছে, এগুলার তলে যে তুষগুলা দিছিলাম, সেই তুষগুলা প্রায় নষ্ট হয়ে গেছে। এখন ওইগুলা চেঞ্জ করব। চেঞ্জ করার পর চুন মারতে হবে, যাতে করে রোগ জীবাণু থাকলে পরে যাতে সবগুলো মরে যায়, আর না হয় তো বুঝতেই পারতেছেন এখন শীতের সময়, ঠান্ডার সময় হালকা একটু রোগে ধরলেই আপনার সব স্বপ্ন শেষ হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন আমি বাজার থেকে চুন নিয়ে আসলাম। এখন এগুলাকে ভালো করে মিক্স করব। মিক্স করার পর এগুলোকে হালকা শুকাতে দিব। এগুলো শুকাতে শুকাতে যতক্ষণ লাগবে তার ভিতরে আমি মুরগির তলে যে বিটগুলো আছে, যে তুষগুলো আছে, ওইগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাইরে ফেলে দিব। তারপর ওইটাকে আমি ভালো করে আনাম রুমের ভিতর দিব ছিটিয়ে, যাতে করে কোনায় কানায় যত রোগ জীবাণু যদি থেকেও থাকে তাহলে যাতে সবকিছু মরে যায়। আপনারা দেখতেই থাকুন, আমি টুকটাক কাজ করতে থাকি। তো দেখতেই পারতেছেন আমি এগুলোকে ভালো করে মিক্সচার করে নিছি, গুঁড়ো করে নিছি, তাও টুকটাক রয়ে গেছে, বাকিগুলো একটু পরে করব। এখন আপাতত এটাকে এরকমভাবে রেখে দিব। আর আজ দেখতেই পারতেছেন তেমন রোদ উঠে নাই, তো সমস্যা হবে এগুলা শুকাইতে। যদি ভালো করে না শুকায় তারপরও দিয়ে দিব, কারণ অনেক দিন যাবৎ মুরগিগুলার যে বিটগুলো আছে, মানে তুষগুলো আছে, এগুলা একদম বিটের মতো হয়ে গেছে, পরিষ্কার করা হয় নাই। যদি বেশি দিন থাকে তাহলে পরে দেখা যাবে যে ওইটার মধ্যে বিভিন্ন রোগ জীবাণু হইছে। তো এগুলো এখন থাক এরকম ভাবেই, চলেন আমরা অন্য কাজ করি। তো ফাইনালি চলে আসলাম মুরগিগুলার বিট সাফ করার জন্য, তুষ সাফ করার জন্য। এইগুলা মুরগা কালকে প্রায় বিক্রি করে দিতে আসছিলাম, প্রায় তার শেষ পর্যায়ে দামে দরে তার সাথে বনে নাই। তো উনি অনেক দূর থেকে আসছিলেন, তারপরে ওনাকে যাওয়ার দিকে প্রায় 2-3টা মুরগ দিয়ে দিছিলাম মুরগা, কারণ যেহেতু উনি এত দূর থেকে আসছেন আমাদের ভিডিও দেখে। আর আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে ভাইয়া উনি আসলেন দিলেন না কেন? দিতাম, অবশ্যই দিতাম, বাট উনি যে দাম বলছেন ওইটা অনেক কম। এখন আমরা যেহেতু অত পরিশ্রম করে পালতেছি, তো লস দিয়ে তো আর বিক্রি করা যায় না, যার কারণে বিক্রি করি নাই। তো দেখি আর অনেকজনে যোগাযোগ করছে আমার সাথে আমার ভিডিওগুলো দেখে, তো তারা সম্ভবত আজকে আসবেন। যদি আসেন তাহলে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এখন চলেন কাজ করি, আপনারা দেখতেই থাকুন। এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ আমাদের মুরগিগুলা মানে সুস্থ আছে, ভালো আছে আপনাদের দোয়ায়। সবাই মুরগিগুলাকে দেখে একটু মাশাআল্লাহ বলবেন। আর আশা করি কিছুদিনের ভিতরে আমাদের মুরগিগুলা ডিম দেওয়া শুরু করে দিবে। আর আমি আপনাদেরকে যেমনটা বলছিলাম, মুরগিগুলা যখন ডিম পাড়া শুরু করবে তার থেকে এক সপ্তাহের ভিতরে যতগুলা ডিম পারবে সবগুলা ডিম আমি মসজিদে দিয়ে দিব। যেমনটা আমি কোয়েলের ক্ষেত্রে করছি, কোয়েলেরটা তো দিয়ে দিছি, কোয়েলেরটা প্রায় 56টার মতো দিছি, 13 আলি দুইটা। আর এখন দেখা যাক মুরগিগুলার ডিম আমি কতগুলা দিতে পারি। তো সবাই দোয়া করবেন, আর যাতে আমাদের মুরগিগুলা বেশি বেশি করে ডিম পারে, আর যাতে মসজিদে যাতে হাইয়েস্ট পরিমাণ ডিম আমি দিতে পারি। এখন আমি কাজ করব, আপনারা দেখেন। প্রথমেই এইটা দিয়া ভালো করে এই যে দেখতে পারতেছেন নাড়াচাড়া করব, যাতে করে ভিতরে যেগুলো বিট বসে গেছে সেগুলা বিট যাতে আমি ভালো করে সাফ করতে পারি, ওইটার জন্য আগে দিয়ে নাড়বো। তারপর ফুরুন আছে, বেলচা আছে, ওইগুলা দিয়া, ফুরুন বলতে আমরা ঝাড়ু বুঝাই, আপনারা কি নামে জানেন জানি না। তারপর বেলচা দিয়ে এগুলোকে ভালো করে সাফ করব। তারপর এখানে চুন মারবো। এখানে চুন মারার পর সবগুলোর মধ্যে ছিটিয়ে ছিটিয়ে চুন মারবো। তারপরতেই এই যে এই বস্তার মধ্যে দেখতে পারতেছেন আমরা তুষ আগে দিয়ে আইন না, তারপর শুকানোর জন্য শুকাইয়া ওই বস্তার মধ্যে রাখছি। তারপর এই বস্তা থেকে এখানে দিয়ে দিব। তো আপনারা দেখতে থাকুন আমি কাজ করি। দেখেন বিটগুলা একদম বসে গেছে মাটির সঙ্গে। এই যে দেখতে পারতেছেন মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। এখন এই যে এখানের যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলা এই বালতির মধ্যে করে সবগুলা নিয়ে বাহিরে ফেলে দিয়ে আসবো। তারপর আবার ওই জায়গাটা আছে না, আনাম জায়গা, আনাম জায়গাটাকে আবার ভালো করে পরিষ্কার করব, ঝাড়ু টাড়ু দিব। তারপর তো এখানে চুনের পাউডার মারবো। আপনারা দেখেন আমি কাজ করি কিভাবে। এই যে দেখতে পারতেছেন মোটামুটি পরিষ্কার করে ফেলছি। এখন এই যে চুনের পাউডারগুলো আনছি, এই চুনের পাউডারগুলো আনাম গায়ের মধ্যে দিয়ে দিব। এই যে দেখতে পারতেছেন কেমন করে দিতেছি। এরকম ভাবে দিলে কি হয়, যেমন ধরেন আপনাদের মুরগগুলো অনেকদিন থাকার কারণে যে একটা রোগ জীবাণু তৈরি হয় না এটার ভিতরে, এগুলো আর হয় না। রোগ জীবাণু থাকলে পরে মরে যায়, মুরগের জন্য ভালো হয়, সেটার জন্যই এটা দেওয়া। এখন আপনারা দেখতে থাকেন, আমি ভালো করে দিয়ে দিই। এখন দেখতে মোটামুটি অনেকটা সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আর যদিও রোগ জীবাণু থাকে, তাহলে আশা করি এই চুনের গ্যাসের জ্বালায় সবগুলো রোগ জীবাণু ধ্বংস হয়ে যাবে। আপনারাও এরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন। এখন এটা দেওয়া শেষ। অল্প কিছুক্ষণের ভিতরে এখানে তুষের বস্তা আছে, এই তুষের বস্তা এটার ভিতরে ঢোকাবো। ঢোকানোর পর খুব সুন্দর করে এগুলোকে এখানে দিয়ে দিব। আপনারা দেখতেই থাকুন, আমি কাজ করতে থাকি।
এই যে আমি গুঁড়ার বস্তাটা নিয়ে আসছি এখানে, এখন এটারে এখানে রাখবো, সবগুলারে ভালো করে মেলে দিব। এই মুরগগুলো না প্রচন্ড ভয় পাইতেছে, প্রচন্ড ডিস্টার্ব করতেছে আমাকে। আর আমাদের আরেকটা কথা আপনাদেরকে বলা উচিত, আমাদের আপাতত জায়গা নাই। যদি জায়গা থাকতো অবশ্যই মুরগগুলারে অন্য এক জায়গায় রাখতাম, রাখার পর এই জায়গাটা খুব সুন্দর করে পরিপাটি করে তুষগুলো দেওয়ার পর তারপরতে মুরগকে আবার এখানে দিতাম। বাট এখন জায়গা না থাকার কারণে মুরগগুলার এক সাইডে রাখতেছি, কাজ করতেছি, এই সাইডে কাজ শেষ হইলে ওই সাইডে রাখতেছি, ওই সাইডে রাখতেছি, এরকম ভাবে করতে করতে টুকটাক করেই ফেললাম। আর এই যে মুরগাগুলা অবশ্যই এই জায়গার মধ্যে রাখতে পারতাম, যদি মিসকার হয়ে যায় তাহলে আবার এগুলোর ধরতে আবার প্রচুর সমস্যা হবে, যার কারণে এরকম একটু কষ্ট করে কাজগুলো করতেছি। এখন আপনারা দেখেন আমি তুষগুলোকে ভালো করে মেলিয়ে দেই। দেখতেই পারতেছেন মুরগগুলার কি একটা অবস্থা। এখন দেখেন মুরগিগুলো এতক্ষণ লাফালাফি করছে, বাট এখন ঠিকই আনন্দ করতেছে, মজা নিতেছে, এই যে দেখতে পারতেছেন। তো যাই হোক, এখন আমি আমার কাজটা শেষ করে ফেলি, তুষগুলোকে ভালো করে নেড়ে দিই, তারপর এখান থেকে আমি কেটে পড়ি। তো ফাইনালি বন্ধুরা আমার কাজ শেষ। এখন আপনারা দেখতেই পারতেছেন মুরগগুলা কত সুন্দর করে খেলাধুলা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, মাশাআল্লাহ। এগুলো দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। সবাই আমাদের মুরগিগুলোকে দেখে একটু মাশাআল্লাহ বলবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি দেখে আপনাদের বিন্দুমাত্র উপকার হয়, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।